এত বছর পরে প্রথমবারের মতো গারেনা ফ্রি ফায়ার থেকে আয়োজন করে বড়সড় একটি স্কোয়াড কাপ, যেটার নাম দেয় রামাদান স্কোয়াড কাপ 2025।
ওরে বাবা!
প্রাইস পুল হিসেবে কোনো টাকা না থাকলেও এখানে আছে 4,50,000 ডায়মন্ডের একটা গিভওয়ে, তার সাথে টুর্নামেন্টের স্লট হচ্ছে আনলিমিটেড এবং প্রতিটা স্কোয়াডের জন্য উন্মুক্ত।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
জিতে যাওয়া প্রথম স্কোয়াড পাবে 50,000 করে টোটাল 2 লক্ষ ডায়মন্ড, তার সাথে দ্বিতীয় স্কোয়াড জিতে গেলে পাবে 30,000 করে 1,20,000 ডায়মন্ড ও তৃতীয় স্কোয়াড যদি জিতে যায় তাহলে পাবে 10,000 করে টোটাল 40,000 ডায়মন্ড। তোমাদের সকলের দোয়া ও ভালোবাসায় আমিও একটি প্রো লেভেলের স্কোয়াড নিয়ে রামাদান কাপে মাঠ কাঁপাতে এক লাফে নেমে যাই গারেনা ফ্রি ফায়ারের অফিসিয়াল মাঠে।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
এই টুর্নামেন্টে খেলা যাবে টোটাল 15টি ম্যাচ এবং এই 15টি ম্যাচ থেকে আজকে আমি তোমাদের সাথে প্রথম 5টি ম্যাচের পারফরমেন্স শেয়ার করব এবং তোমরা সবাই নিজেদের দায়িত্বে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটা দেখা শুরু করো। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। অ্যান্ড আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো কোনো হয়তো অনেক কিছু বুঝে গেছো, তো বাকিটা ফুল ভিডিও দেখো, তাইলে অনেক অনেক বেশি মজা পাবা। তো গাইজ, আজকে আমরা রামাদান কাপের প্রথম 5টি ম্যাচের পারফরমেন্স তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড তোমরা সবাই ভিডিওটাতে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আমাদের পারফরমেন্স তো অবশ্যই শেয়ার করবো, তার আগে তোমাদের সবাইকে অগ্রিম ঈদ মুবারক। তো চলো আমরা আজকের ভিডিওটা শুরু করে ফেলি। রামাদান স্কোয়াড কাপ 2025-এর প্রথম ম্যাচে আমরা ল্যান্ডিং করি এখানে কেপটাউনে, আমাদের মেন ল্যান্ডিং পয়েন্ট। এখানে ল্যান্ডিং করার পরে আমরা গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারি আমাদের সামনে নাকি দুই দুইটা প্লেয়ার অলরেডি চলে আসছে। তো এরা কোত্থেকে আসলো, কোথা থেকে আসলো দেখার জন্য এখানে আসে। আসার পরে আমি ওয়ান টেপ মারার চেষ্টা করি, কিন্তু না, একদম আমার হেলমেট টেলমেট উড়াই দেয়। তারপরে আমি এখান থেকে চাই ফ্লাশ ফ্রিজ মারতে, কিন্তু ক্যারেক্টার ব্লক দিয়ে ভাই এখানে আমাকে ডাউন করে দেয়। তারপর আমাদের টিমমেট প্রো প্লেয়ার জামিল আসে, এসেই তার একদম জয় বাংলা করে দেয় এনিমি। অ্যান্ড তারপরে এখানে ছিল মুনতাসির, 3 নাম্বার টিমমেট আমাদের। অ্যান্ড একটাই কিন্তু ডাউন করেছিল, কিন্তু ওটাকে এনিমি আবার মানে সঙ্গে সঙ্গে রিভাইভও করে দিছে। তো তারপরে আমি বললাম এখান থেকে সরে যাও, আমাদের কাছে এখনও কোনো ভালো লুটও ছিল না, আমরা জাস্ট মানে ল্যান্ডিংও করছি। আর এই টুর্নামেন্টে আমার রুল ছিল মানে নেডার, মানে আমি 3 নাম্বার পজিশন থেকে আমার টিমমেটকে ব্যাকআপ প্লাস নক হইলে রিভাইভ টিভাইভ দিব। তো এই পজিশন থাকা অবস্থায় আমি তো মারাটা খাইলাম। অ্যান্ড এখানে আমাদের টিমমেটকে হন্টেড মেরে দিছে ভাই, মানে কি বলবো। এখানে আমাকে মারার পরে ভাবছে মেবি 2-3 জন মরে গেছে। আর এখানে একটা ঘটনা ঘটে, এখানে সেন্টোসার স্কোয়াড চলে যায় কেপটাউনে এবং কেপটাউনের স্কোয়াড মানে যেখানে ছিল কেপটাউনে আসার কথা ছিল তো আমাদের, আমরা তো ছিলামই, তার সাথে যারা কিনা কোটাটুয়ায় ল্যান্ডিং করেছিল তারা সেন্টোসায় না গিয়ে ডিরেক্ট কেপটাউনে চলে আসছে।
যার কারণে মানে মোটামুটি ঝামেলাটা হয়েছে, দুই দিক থেকেই আমাদের উপরে প্রেশারটা পড়ছে। অ্যান্ড আমাদের টিমমেট ওই দিকেই মানে ভেগে চলে গেছে। অ্যান্ড ওখানে দেখো কিন্তু পানিতে গাড়িটা নামাই ফেলছে। অ্যান্ড একটা এনিমি পিছন পিছন আসতেছিল ওর, কিন্তু ওইদিকে যে বললাম না সেন্টোসার একটা স্কোয়াড গেছে, যাদেরকে মারার জন্য ওরাও এখানে স্টপ হয়ে যায়। আর এখানে মুন্তাসিরের চলে যায় নেট, মানে ভাই এমন একটা সিচুয়েশনে যখন নেট যায় তখন কেমনটা লাগে তোমরাই বলো। তো তারপরে এখানে একটা গাড়ি নিয়ে এনিমি আসে, আসার পরে এনিমিটার কাছে ছিল P90, কিন্তু ম্যাক্স 7 থাকা সত্ত্বেও আমাদের টিমমেটের নেট খারাপ থাকার জন্য খেলতে পারে না। মানে প্রথম ম্যাচেই আমাদের একটা জয় বাংলা হতে হতে এখানে কিন্তু একটা এনিমি ব্যাগে আসতেছিল, কিন্তু ওকে কিন্তু আমাদের টিমমেট মেরে দিছে। তো মেরে দেওয়ার পরে আমাদের টিমমেটের কাছে কোনো টোকেনও ছিল না। তো তারপরে ও কিন্তু চলে আসে সামনের দিকে। এখানে আসার পরে দেখতে পায় যে এনিমি মারার জন্য তার কাছে অলরেডি চলে আসছে। তো আসার পরে কিন্তু ওটা ছিল একটা সিঙ্গেল প্লেয়ার, যাকে কিনা আমরা বলি তুমি মারা দিতে পারবা, কিন্তু আমি তাকে বলছিলাম ভাই রিস্ক নেওয়ার দরকার নেই, তুমি চলে যাও এখান থেকে, সামনে একটা গাড়ি ছিল। কিন্তু যেহেতু তার কাছে কোনো গাড়ি ক্যারেক্টার নাই, তারপরে মারা খেতে হবে, তার জন্যই মানে ও দিক থেকে যায় নাই, এখানে দাঁড়িয়েছিল। তো তারপরে এখানে টিমমেট ছিল সামনে, মানে এনিমি ওকে কিন্তু ফায়ার দিয়ে মোটামুটি 100-এর মতো ড্যামেজ দিয়ে দেয়। তারপরে আমি বললাম রাশ করে দাও, যা আছে কপালে দেখা যাবে। তারপরে কিন্তু বিজন নিয়ে আমাদের ইশফাক ভাই যাচ্ছে, তো ইশফাকের কিন্তু ডিভাইসও অনেক লো। তারপরে কিন্তু enemy hello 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 hello, ওরে ভাই রে ভাই, একটুর জন্য কিন্তু অলরেডি মেরে দিছে। অ্যান্ড গাইজ আমি সরি পরে বলি ভাই, এনিমি আরেকটা চলে আসছে অলরেডি। অ্যান্ড ক্যারেক্টার স্কিলে ব্লক, দেখা যাক কেমনে কি হয়, আমরা কি এখান থেকে বেঁচে ফিরতে পারবো, তোমাদের কি মনে হয় তোমরা সবাই কমেন্ট করে জানাই দাও। তো এখানে কিন্তু আরেকটা এনিমি চলে আসছে অ্যান্ড দুইটা গুলি ভাই, rush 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 rush. And Ishfaq কিন্তু গাইজ এখানে যাচ্ছে রাশ করতে, এনিমিটার কাছে মেবি মেটকিটও নাই। অ্যান্ড ফাইনালি কিন্তু ভাই হেডশট মেরে, ওরে বাবা রে বাবা, আমাদের টিমমেট দিকে প্রো হয়ে গেছে ভাই, কি আর বলবো, ইশফাক এখন প্রো হয়ে গেছে গাইজ, যদিও তার ডিভাইস অনেক লো। তারপরে এই জায়গায় যে খেলাটা সে দিল এটা অবশ্যই তার জন্য মানে অনেক বেশি। তো তারপরে আমরা সবাই একে একে গাইজ রিভাইভটা পেয়ে যাই। অ্যান্ড তারপরে আমরা চলে আসি এখানে পচিনকে। পচিনকে আসার পরে এখানে আমাদের টিমমেট একটা কিল করে। অ্যান্ড এখানে ঘটনাটা কী ঘটে তোমরাই দেখো। এখানে মার্স ইলেকট্রিক থেকে একটা স্কোয়াড আসে, পচিনক থেকে আসে দুইটা প্লেয়ার, আর তারপরে মানে পচিনক বলতে কিন্তু পিক থেকেই আসছিল। অ্যান্ড ফ্যাক্টরি থেকে ডিরেক্ট দুইটা চলে আসে রিভাইভ পেয়ে, মানে একদম সবাই আসছে চলে। অ্যান্ড আমরা মাঝখানে স্যান্ডউইচ। তো এখানে আমি একটাকে ওয়ান শট লাগাই, কিন্তু এনিমিটার ছিল নেট প্রবলেম, আর ও ওয়ালের ভিতর দিয়ে এসে ভাই একদম আমাকে মেরে দেয়। তো তারপরে আমাদের টিমমেট এখানে কিন্তু একটাকে ডাউন করে, আমি বলি তুমি ওকে ক্লিয়ার করে তাড়াতাড়ি গিয়ে নামাও, কিন্তু ওর ভাই ছিল মাইক গ্লিচ, মানে কোনো কথাই ও শুনতেছিল না। তো তারপরে কিন্তু আমি বলি কিলটাকে ক্লিয়ার করো, আমাদের কিলের দরকার। তো তারপরে ও মারবে মারবে ভাববে, ট্রগন দিয়ে একটা গুলিও লাগাইতে পারে না। এনিমিটা ফাইনালি কিন্তু এখানে তাকে একদম ধরে জয় বাংলা করে দেয়। তো এই ম্যাচে আমাদের 11 নম্বর টিম 6 পয়েন্ট, কারণ আমাদের কোনো পজিশন পয়েন্ট ছিল না।
নেক্সট।
তোমাদের কাছে আমি সরি, মেন রেকর্ডিং থেকে আমি দেখাইতে পারতেছি না, কারণ ভাই টুর্নামেন্টের লবি আর স্মুথে রেকর্ড করলে অ্যান্ড্রয়েডে কী পরিমাণ লেগ দেয় এটা তোমরা যারা রেকর্ড করো তোমরাই জানো। তো সেকেন্ড ম্যাচ আমাদের পুরগেটরি ম্যাপ, আমাদের সাথে একটা স্কোয়াড এখানে ক্লাস ল্যান্ডিং করে অ্যান্ড আমরা ওদেরকে মারার একটা প্ল্যান নেই, উপরে ল্যান্ডিং করে, ওদের তিনজন নিচে ল্যান্ডিং করে আর একটা সাইডে ল্যান্ডিং করে। তো ওদেরকে মারার জন্য আমরা নিচের দিকে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের টিমমেট ইচপাক ভাইয়াকে নাকি এনিমি অলরেডি ফায়ার দেওয়া আরম্ভ করে দিছে। তো তারপরে আমরা আমাদের ইচপাক ভাইয়াকে রিভাইভ দেওয়ার জন্য আমরা যাচ্ছিলাম অ্যান্ড দেখো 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 ভাই একদম নক করে দিছে। তো এখানে কিন্তু আমাদের অবস্থা টাইট টাইট হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের টিমমেট রিভাইভ করে দিল। অ্যান্ড রিভাইভ দেওয়ার পরে হ্যালো চাচা, how are you, কী অবস্থা? অ্যান্ড মোটামুটি ড্যামেজ বড় মারো তুম। অ্যান্ড এখানে কিন্তু ওদের তিনটা টিমমেট অলরেডি শেষ। আর আমাদের টিমমেট দেখো ভাই জামিল ডবল ভেক্টর নিয়ে কোপ দিতেছে, মানে কি আর বলবো, এনিমি বলবে আমাকে মাফ করে দাও ভাই, আমি এখানে কোথায় চলে আসলাম, আমার ভুল হয়েছে। তো তারপরে এখান থেকে কিন্তু বেগে যাওয়ার চেষ্টা করতেছিল এনিমিটা, কিন্তু আমি কিংফিশার দিয়ে 4-5টা গুলি করতেই হালকা ড্যামেজ দিয়ে একদম কিলটা কিন্তু আমি এখানে পেয়ে যাই। এখানে কিন্তু আমাদের টোটাল 4টা কিল হয়ে যায়। অ্যান্ড তারপরে আমরা আমাদের ফুল স্কোয়াড মিলে এখানে হালকা পাতলা লুট করি অ্যান্ড লুট করে আমরা চলে আসি সামনের দিকে। সামনে আসার পরে আমাদের টিমমেট একটা এনিমিকে মেরে দেয়। এখানে কিন্তু উপর থেকে আসতেছিল এইদিকে, আসার পরে কিন্তু আমাদের কাছে মারাটা খাইছে একটা এনিমি। তো তারপরে এখানে একটা এনিমি ছিল যাকে কিনা আমাদের টিমমেট পিছন থেকে একদম মেরে একদম ভূত বানাই দিছে। অ্যান্ড তারপরে কিন্তু আমাদের ইশফাক ভাইয়ের মেশিন পাতি একদম লক হয়ে গেছে। দেখো দেখো মানে ভাই এদিকে আসলে অন্যদিকে মারে, অন্যদিকে আসলে এইদিকে মারে। তো তারপরে কিন্তু আমাদের এখানে 5-5টা কিল পয়েন্ট আছে অ্যান্ড 32টা প্লেয়ার লাইভ। তারপরে আমরা ব্লুজোনে যাওয়ার উদ্দেশ্যে এদিক দিয়ে আসি। আসার পরে কিন্তু আমাদের টিমমেটের তোমাদেরকে আগে বলছি, মুনতাসিরের কিন্তু ভাই মাইকটা লক ছিল, মানে ও একটু হয়তো ভালো ভাষা ইউজ করছিল, যার কারণে গারেনা ওর মানে মাইক একদম জয় বাংলা করে দিছে। তো ও কী করে, ও একা একা চলে যায় পিছনের দিকে, মানে আমরা যে বলবো এদিকে আসো, যে এটা ও শুনতেই ছিল না, একা একা চলে গেছে। এখানে যাওয়ার পরে তার সামনে নাকি ছিল ফুল স্কোয়াড, পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাইছে। তো ওখানে ও ফুল স্কোয়াড দেখে একটা এনিমিকে নাকি ডাউনও করে দিছে অ্যান্ড একটাকে ক্লিয়ার করো ভাই, ক্লিয়ার করো, ক্লিয়ার করো। অ্যান্ড অলরেডি কিন্তু আরেকটাকে ডাউন, ভাই ভাই তাড়াতাড়ি চলে। এখানে আমি জামিলকে বলতেছিলাম একটু টোকেন দে ভাই, আমি একটা লঞ্চ প্যাড কিনি, কিন্তু ওর কাছে নাকি টোকেন নাই নাকি কিছু কী বললাম আমার মনে নাই। তো তারপরে কিন্তু আমাদের টিমমেট এখান থেকে একটা কিলে জাস্ট পায় এবং ওদের ফুল স্কোয়াডে যেহেতু ছিল যার কারণে রিভাইভ পেয়ে যায়। অ্যান্ড এখানে দেখো ওদের স্নাইপার প্লেয়ারটা আমাদের মুনতাসিরকে একদম ধরে ভাই দেখো ভরে দিছে একদম এমের টুপি দিয়া। তো তারপরে আমার না বলতেছিলাম ভাই এনিমি তুমি কোথায় পড়ু, অ্যান্ড তারপরে আমরা বলতেছিলাম হোল্ড। অ্যান্ড এখানে স্নাইপার দিয়ে অলরেডি জামিলকে অলরেডি একটা শট লাগাই দিছে। অ্যান্ড তারপরে আমরা তো এখানে ফাইট করতেছিলাম, এখানে কিন্তু স্কাইলারটা অলরেডি ইশফাক মেরে দিয়েছে অ্যান্ড তার রোল কিন্তু ছিল স্নাইপার। অ্যান্ড একটা কিন্তু এখানে ডাউন। অ্যান্ড স্নাইপার প্লেয়ারটা কই থেকে জানি মারতেছে ভাই, মনে হয় পাথরের পিছনে। অ্যান্ড এখানে দেখো দেখো আমি শুইয়া পড়তেছি কই থেকে কই থেকে। তো এখানে কিন্তু ইশফাক দেখো পিছনে, ওরে আমি বলি ভাই পাথরের পিছনে আয়, কিন্তু না, ওই পাকনামি করে করে এম টু বি শটটা খায় ঠাস করে নকটা হয়ে যায়। অ্যান্ড সাথে সাথে ওরে ক্লিয়ারও দেওয়া দেয়, মানে কিচ্ছু বলার নাই, কম্বিনেশন এতটুকু খারাপ যাচ্ছিল ফার্স্ট ম্যাচ দুইটাতে।
তো তারপরে আমি আমার টিমমেটকে টোকেনগুলো দিয়ে বলি তুমি অলরেডি বটগুলার গিয়ে নামায় দাও। অ্যান্ড জামিল কিন্তু যাইতেছে নামানোর জন্য, অ্যান্ড আমি ওয়াল মেরে ওকে একটু ব্যাকআপ দিয়ে দিলাম। অ্যান্ড এখানে আমাকে একা থাকতে হবে। আর এই সময় একটা ঘটনা ঘটে, তোমরা দেখো। এখানে হঠাৎ করে হোয়াটসঅ্যাপে একটা কল আসে আমার। অ্যান্ড আসার পরে কিন্তু যে ইয়ারফোন লাগানো ছিল আমার, ইয়ারফোনে কিন্তু গেমার সাউন্ডটা রিমুভ হয়ে কলের সাউন্ডটা চলে আসছে। অ্যান্ড ওই সময় কিন্তু পিছন দিকে একটা এনিমি আসতেছিল, আমি যে ম্যাপের দিকে তাকাইও নাই। অ্যান্ড আসার পরে একটা ধাক্কা মারে, অ্যান্ড দেখো দেখো আমি SKS দিয়ে ফায়ার দিয়েছি। মানে ভাই কতটুকু খারাপ খেলা দিলাম আমি এখানে, মানে কি বলবো। অ্যান্ড আমাদের টিমমেটের কাছে এনিমি, ভাই আমাদেরকে আবার ওয়াইপার খাওয়া লাগবে নাকি? অ্যান্ড আমাদের টিমমেট ভেঙে যাচ্ছে, অ্যান্ড আমাদেরকে রিভাইভটা দিয়ে দিবে। অ্যান্ড গাইজ আমাদের টিমমেট অলরেডি গিয়ে আমাকে কিন্তু অলরেডি রিভাইভটা দিয়েও দেয় অনেকক্ষণ পরে। তো রিভাইভ দেওয়ার পরে আমরা একে একে সবগুলো টিমমেটকে অলরেডি রিকভার করে ফেলছি। অ্যান্ড এখান থেকে আমরা হালকা পাতলা লুট পেয়ে গেলাম ড্রপ থেকে। এয়ারড্রপ থেকে লুট পাওয়ার পরে আমাদের কাছে M249 ছিল, অ্যান্ড আমাদের টিমমেট জুনে ঢোকার চেষ্টা করতেছিল। তো তারপরে এখানে এনিমি একটাকে দেখে আমি একটু ফায়ার দিই, কিন্তু ওখানে ছিল ওদের ফুল স্কোয়াড আর জুন পুষার নিয়ে খেলতেছিল ভাই টুর্নামেন্ট। মানে কতটুকু মানে আইকিউ কম থাকলে ওরা জুন পুষার নিয়ে খেলে ভাই। আর লাস্ট জুনে গিয়ে অটোমেটিক আকাশ থেকে প্লেয়ার নামে আর মাইরা দেয়। তো তারপরে এখানটা প্লেয়ার নামে, আমি কিন্তু M10-এর ভাই রেঞ্জ নাই, দুইটা গুলি মারতেই আমার কেমনে কেমনে হেডশট লাগাই দেয়। অ্যান্ড আমি এখানে একদম জয় বাংলা হয়ে যাই। তো তারপরে আমাদের জামিল আবারও রিভাইভ পয়েন্টে বসে আমাদেরকে রিভাইভ দিতেছিল। অ্যান্ড আমাদের মোটামুটি ভালোই কিল ছিল এই ম্যাচে। অ্যান্ড এখানে কিন্তু জামিলকে নাকি একটা এনিমি এসে মারতেছে। তো অলরেডি কিন্তু জামিল কিন্তু একটাকে ডাউনও করে দিয়েছে। অ্যান্ড ওরে ভাই আমাদের টিমমেট মানে এই গানে তো হকার হয়ে গেছে, বুড়ো বডি শট হকার। তো অলরেডি কিন্তু ওকে মেরে দেওয়ার পরে এখানে কিন্তু আমরা রিভাইভটা পেয়ে যাই। অ্যান্ড এখানে কিন্তু জোন ছিল অনেকটা নিচে। অ্যান্ড এখানে আমাদের কাছে হিল স্নাইপার ছিল, মানে পকেট থেকে মাত্র কিনছি। অ্যান্ড ইশফাককে দেখো ডাউন করে দিয়েছি। অ্যান্ড আবার ভাই আমার নেট ইস্যু, মানে এই কিছু কিছু সময় নেটের কারণে এতটা বিরক্ত লাগে। অ্যান্ড ওকে কিন্তু ফাইনালি ক্লিয়ারও করে দিছে। অ্যান্ড ক্লিয়ার করে দেওয়ার পরে এখানে কিন্তু আমার কাছে কোনো গ্লুয়ালও ছিল না, গ্রেনেড মারছে, তার সাথে সাথে আমি নক হয়ে গেছি। অ্যান্ড তারপরে জামিলকে বলে তাড়াতাড়ি ধর ভাই, ধর ধর ধর। তারপরেও কিন্তু আমার ধরে। অ্যান্ড আমাদের টিমমেট কিন্তু অলরেডি ওই প্লেয়ারটাকে মেরে দেয়। অ্যান্ড নদীর ওপারে ছিল ফুল একটা স্কোয়াড পাথরের পিছনে, ওরাও নাকি পেন দিতেছিল, মানে কি বলবো এবার ক্যারেক্টার আমার হ্যাকার ক্যারেক্টার। তো তারপরে কিন্তু এখানে আমরা হোল্ড করি, হোল্ড করতে করতে আমাদের এখানে কিন্তু কিল হয়ে গেছে মোটামুটি। তারপরে সামনের দিকে কিন্তু একটা স্কোয়াড ছিল, পানি থেকে লঞ্চ মেরে আরেকটা স্কোয়াড আসছে ওইদিকে। অ্যান্ড ওদের কিন্তু মারামারি হচ্ছে ভালো মতোই। অ্যান্ড আমাদের কিন্তু 5 3 8 9 10 কিল অলরেডি হয়ে গেছে, 10 পয়েন্ট। অ্যান্ড তারপরে আমরা বলি একটু হোল্ড করি, হোল্ড না করলে আমাদের পজিশন পয়েন্টটা বাইরে হবে না। তো হোল্ড করতে করতে যখন তাহলে আমাদের টপ 2 হয়ে গেছে, তখন আমি বললাম আসো আমরা রাশটা দিয়ে দিই, মরলে মরলাম না মরলে নাই। অ্যান্ড এখানে দেখো আমাদেরকে একদম ভরে দিল। অ্যান্ড তারপরে একজন একজন করে সবাই ডাউন। অ্যান্ড এই ম্যাচে আমাদের 2 নাম্বার টিম 10 কিল।
নেক্সট।
তো 3 নম্বর ম্যাচ এগেন বারমুডা। এই ম্যাচে আমরা ল্যান্ডিং করি কেপটাউনে। কেপটাউনে ল্যান্ডিং করার পরে এখানে একটা প্লেয়ার মানে জুন পুষার, বট জুন পুষার প্রতিবন্ধী টুর্নামেন্টের ভিতরে গাড়ি চালায়। তো এখানে আসার পরে একটাকে ভাই জুন পুষারকে একদম কি মাইটটা দিলাম আমি এখানে MP5 দিয়ে একদম লাল মেরে তার একদম জয় বাংলা করে দিলাম। তারপরে এখানে আরেকটা প্লেয়ার কই থেকে জানি বেগে আসে অ্যান্ড আমি এই ম্যাচে চালাইতেছিলাম স্নাইপার, কারণ আমাদের স্নাইপার প্লেয়ার যে স্নাইপার চালাইতেছে পুরো বিটুকে হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমিও বিটুকে হওয়ার উদ্দেশ্যে ফায়ার দিই, কিন্তু ফায়ারটা লাগে না অ্যান্ড আমাদের টিমমেট ওকে কিন্তু অলরেডি ডাউনটা করে দেয়। তো ডাউন করার পরে দেখো আরেকটা জুন পুষার আসতেছিল, ওকে কিন্তু আমরা আজকে মারবো ভাই। তো আমাদের টিমমেট কিন্তু গাড়ি ফাটাইতেছিল অ্যান্ড আমিও মারতেছিলাম অ্যান্ড অলরেডি জুন পুষারের গাড়িটা ফেটে গেছে অ্যান্ড কিলটা দেখো দেখো ভাই, যদি তাকে নসিবে আপনা আপনি আসিবে। তারপরে কিন্তু আমরা দুই দুটা কিল করে ফেলি। এখানে আসার পরে একটা আমি বাগতেছিল, আমরা বিএসকে দিয়ে ওই ওরে ভাই এটা কি শট দিলাম আমি।
হ্যাকার হ্যাকার।
তো ওই জুন পুষারটাই বলবে ভাই একটা কাদের কাছে পড়লাম ভাই, অলরেডি দুইবার মারাটা খেয়ে গেলাম মানে ভাই। তো তারপরে আমাদের কিন্তু ডবল বিএসকে ছিল আমাদের কাছে স্নাইপার। তো আমরা ওদিক দিকে আমাদের পিকে টিকে কোথাও ফাইট হয় না, আমরা এখানে চলে আসি বিমাতে। বিমাতে আসার পরে কিন্তু আমরা এখানে একটাকে মেরে দিই স্নাইপার দিয়ে অ্যান্ড আমার স্নাইপার সুইচ হইতেছিল না। তারপরে এখানে আমরা অনেকক্ষণ হোল্ড করি, একটা প্লেয়ার আসে পিছন দিয়ে, কিন্তু ভাই ও চারজনের মাঝখানে ঢুকছে নাকি আমাকে মারতে, মানে ও বলবে ভাই মুঝে মারো ভাই মুঝে মারো। তো তারপরে কিন্তু আমাদের এখানে 9-9টা কিল অলরেডি হয়ে গেছে অ্যান্ড সামনে কিন্তু ছিল দুই দুইটা প্লেয়ার, যাদেরকে আমি অনেকক্ষণ ফায়ার দিতে দিতে গ্লোয়াল ফাটাইতে ফাটাইতে ভাই একদম বিরক্ত লেগে গেছিলো আমার। অ্যান্ড তোমাদেরকে যেটা বলতেছিলাম, এই টুর্নামেন্টে লিডার বোর্ডে সবগুলাই হ্যাকার। 2 নম্বর টিমে আছে RSK team, যারা কিনা হ্যাক ইউজার না হইলেও যে বাকি টিমগুলো আছে সবগুলো কিন্তু হ্যাক নিয়ে খেলতেছে। তো ওই কথা বাদ দিয়ে এদিক দিয়ে আমরা আসার পরে আমরা একটা ভুল করি। আমাদের রোটেশন ছিল আমরা ডান দিক দিকে যাব, গিয়ে আমরা একদম জোন কাভার করে ম্যাচটা যদি পারি বুইয়ে আনবো। কিন্তু এখানে ইশফাক বলে যে এদিক দিকে নাকি একটা প্লেয়ার ভাগতেছে, তো ওকে মারার জন্য আমরা যখন ওইদিকে যাই, এটা ছিল আমাদের জন্য একটা ভুল সিদ্ধান্ত, কারণ এদিকে কিন্তু কোনো জোনও ছিল না অ্যান্ড আমাদের কিন্তু টোটাল মানে মোটামুটি ভালো লুটই ছিল। অ্যান্ড ওদিক দিয়ে কিন্তু আসার পরে দেখি দুইটা প্লেয়ার অলরেডি ভাগতেছে, তো ওরা মেবি এক টিমেরই ছিল। তো যখনই ওরা ভাগতেছিল তো আমি ওদেরকে একটা শট লাগানোর চেষ্টা করি, কিন্তু ওরা খাবারে চলে যায়। তারপরে এখানে ব্রিজে ছিল অনেকগুলো প্লেয়ার, তো এখানে আমাদের কোনো ফাইটই হয় নাই। তো তারপরে আমরা চলে আসি ম্যাচের একটু শেষের দিকে। এখানে আসার পরে দেখো আমার ছক্কা মারতেছে প্রতিবন্ধীটা, মানে ভাই এই জুন পুষারগুলোর কারণে কি রাগটা উঠে টুর্নামেন্টের ম্যাচে, যে কোনো জায়গা থেকে এসে এনিমিরে মারতে দেয় না, নিজেও মরে না, আমারও কিল দেয় না, ও কিল দেয় না মানে। তারপর আমাদের টিমমেট কিন্তু এখানে একটাকে ডাউন করে, ডাউন করার পরে কিন্তু কিলটা ক্লিয়ার করতে পারে নাই, এনিমি কিন্তু ওকে রিভাইভটা অলরেডি দিয়ে দিছে। অ্যান্ড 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 এখানে কিন্তু সামনে ছিল আরেকটা প্লেয়ার যাকে আমি মারার চেষ্টা করি, অ্যান্ড একটা শট, দুইটা শট অ্যান্ড ফাইনালি কিন্তু ডাউন মিস্টার রাকিব ওয়াইটি বড়ু। রাকিব ওয়াইটি বড়ুকে একদম মেশিন পাতি আমি লক করে দিছি। অ্যান্ড তারপরে কিন্তু আমাদের 5-5টা কিল ডান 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 ডান। তোমরা সবাই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও। অ্যান্ড ইশফাক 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 দেখো দেখো ভাই কি ড্যামেজটা না খাইতেছে এন্ড ডাউন, মানে এরকম সিচুয়েশন। এই তুমি কোথা থেকে আসলা সুন্দরী চাচি, hello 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 hello. And double vector বড়, ডবল ভেক্টর ভাই জুন পুষারের কারণে শেষ পর্যন্ত এই জুন পুষারটাতে মারা গেছিল। এন্ড এই ম্যাচে আমাদের 4 নাম্বার টিম এন্ড 15 কিল।
নেক্সট।
তো আমাদের 4 নাম্বার ম্যাচ বারমুডা, আমরা ল্যান্ডিং করি কেপটাউন। এন্ড এই ম্যাচে আমাদের ভালো কিছু করার ইচ্ছা ছিল, তো আমরা দেখা যাক কেমনে কী করতে পারি। এখানে কিন্তু আমি ল্যান্ডিং করি একটু উপরে, কারণ কেপটাউনে নাকি একটা টিম আসছিল। তো আমাদের টিমমেট বলে এক কাজ কর, তুই একটু সাইডে ল্যান্ডিং কর। আমিও ভাই চালাইতেছিলাম তো স্নাইপার। তো তারপরে আমরা ওইদিকে কোনো প্লেয়ার পাইনি, আমরা এখানে সিঙ্গেল এমএ টু এনে এদিকে আসি। আসার পরে একটা এনিমিকে আমরা এখানে করি ডাউন। অ্যান্ড পিছন থেকে সামনে থেকে যেদিক দিকে মারো ভাই, আমরা তো সরকারি। অ্যান্ড দেখো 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 ভাই কত দিক থেকে যে মারটা খাইলাম। অ্যান্ড শেষ পর্যন্ত কিন্তু আমাদের দুইটা টিমমেটই এখানে বেঁচে ছিল। অ্যান্ড আমাদের কিলও ছিল না এখানে, জাস্ট দুইটার মতো মেবি কিল ছিল। তো তারপরে কিন্তু আমাদের টিমমেট ওখান থেকে ভেগে যায়, ভেগে গিয়ে আমাকে রিভাইভ দেয়। অ্যান্ড জামিল এখানে কি করে, আকাশ থেকে নেমে তিন তিনটা নক এনিমিকে পেয়ে ভাই কিলগুলো তুলে নেয়। মানে এখানে যে কি হাসিটা দিতেছিল যে আমি আকাশ থেকে নামলাম, নেমেই তিনটা কিল পেয়ে গেলাম। তারপরে কিন্তু আমি এখানে ছিলাম, আমরা এখানে করতেছিলাম হোল্ড, আমার কিন্তু অলরেডি একটা কিল হয়ে গেছে, এখানে আমি কিলও করছিলাম একটা। তো তারপরে এখানে পিছনে পড়বো ড্রপ, এই জন্য আমি ওয়েট করতেছিলাম। অ্যান্ড সামনে দিয়ে একটা প্লেয়ার দিক দিয়ে ঢুকতেছে, হ্যালো চাচা how are you, মোটামুটি ফুল ড্যামেজ ভাই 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 একটা কিলের অনেক দাম আছে। অ্যান্ড বড় তুমি কোথায় যাবা বড়, আমি তো তোমাকে ধরে একদম ভরে দিলাম বড়। তো তারপরে আমাদের জামিল মরে গেছিলো, তাকে আমরা এখানে রিভাইভ দিই। অ্যান্ড আমাদের টিমমেটের কাছে কিন্তু ভাই হাই লেভেলের লুট ছিল, এই লুটটা থাকলে ম্যাচটা বুইয়া হওয়া ইজি ছিল। তো তারপরে আমাদের জামিল রিভাইভ পেয়ে এখানে দাঁড়িয়ে থাকে। অ্যান্ড আমি ওয়েট করি গ্রেভিয়ার থেকে কোনো প্লেয়ার বের হলে ওকে আমরা দেখে মারতে পারি কিনা। অ্যান্ড তারপরে দেখা যায় যে এদিক দিকে একটা প্লেয়ার দৌড়ে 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 বের হয়ে আসতেছে। অ্যান্ড আমি তখন জামিলকে বলি তুই ফায়ার দে, কিন্তু ওর কাছে কোনো লং রেঞ্জের গানই ছিল না। আমি একটা শট লাগাই, তারপরে বলি rush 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 rush. And আমার কাছে স্কাইলার ছিল, স্কাইলার দিয়ে শট লাগানোর চেষ্টা করি, কিন্তু দেখো ভাই স্কোপের সামনে এসে নাকি ওয়ালটা মারতে হয়, কি আর বলবো। অ্যান্ড এনিমিটা এখানে করতেছিল মেডকিট, অ্যান্ড জামিল রাশ করে ইজিলি কিন্তু এনিমিটাকে এক শট দুই শট করে ফাইনালি কিন্তু ডাউনও করে দেয়। অ্যান্ড নীলুষা না কালুষাকে মেরে দিল। অ্যান্ড তারপরে কিন্তু আমাদের টিমমেট জামিলের 4-4টা কিল ডান। অ্যান্ড তারপরে আমাদের কাছে টোকেন ছিল, আমরা অলরেডি আমাদের টিমমেটকে নামায় দিই। নামায় দেওয়ার পরে সামনে চলে আসার পরে এখানে একটা এনিমিকে আমরা ডাউন তো করি। অ্যান্ড আমাদের বয়স ওভার করতে করতে পুরো ফেটে যাচ্ছে, মানে ডাউন করি নেই, মানে আমরা ড্যামেজ দিছি। আর এদিকে ডবল স্নাইপার হইলে হয়তো নক করতে পারতাম, কিন্তু স্নাইপার তো আর পাই নাই। তো এখানে আসার পরে এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল যেখানে সেন্টিনো টেন্টিনো মারতেছিল মানে টুর্নামেন্টের লবিতে। তো তারপরে কিন্তু ওকে আমি এখানে দুইটা গুলি লাগাই, কিন্তু ও আবার উপরে উঠে যায়। তো তারপরে কিন্তু আমাদের টিমের দুজন মিলে ওকে অলরেডি মেরে দেয়। অ্যান্ড ভাই আমি যেটা বলতেছিলাম, ভয়েস ওভার করতে করতে একদম অবস্থা খারাপ, রমজান মাসে রোজা ধরে এরকম ভয়েস ওভার। অ্যান্ড এখানে দেখো আমি উকুং ভেবে স্কাইলারে টিপ দিয়ে দিছি, মানে অভ্যাস একটা জিনিস আছে না ভাই। আর আমরা জীবনের প্রথম এই স্কোয়াড নিয়ে টুর্নামেন্ট খেলতেছি, তারপরে পারফরমেন্স মোটামুটি হয়েছে। অ্যান্ড লাস্টের ম্যাচটা গাইজ আমাদের বুঝা হয়েছিল এই ম্যাচের পরে, তোমরা আশা করি এনজয় করবা, ভিডিওটা স্কিপ করো না। অ্যান্ড তারপরে এখানে ছিল এনিমি, অ্যান্ড দেখো ও মুখের সামনে চলে আসে একবার একবার জামিল ওয়াল ফেলে দে, মানে কিছু কই কোয়ারও নাই ওদেরকে। তো তারপরে এখানে কিন্তু আমাদের কাছে কোনো গ্রেনেডও ছিল না, নাইলে গ্রেনেড দিয়ে হয়তো ডাউন করতে পারতাম। তো তারপরে কিন্তু এখানে গাড়িটা ফাটানো, অ্যান্ড ঘরের ভিতরে ছিল তিনটা প্লেয়ার। অ্যান্ড জামিলকে দেখো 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 ভাই অলরেডি কিন্তু মেরেও দিছে। অ্যান্ড মুন্তাসির কিন্তু ডবল উইকেট দিয়ে ডাউন করে দিছে এটাকে। অ্যান্ড হ্যালো বড় how are you, একটা ডাউন। অ্যান্ড তারপরে কিন্তু আমাদের ইশফাক রাশ করে দিয়ে আমি মেরে দিই স্কাইলার, মারো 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 মারো। এখানে একটাকে আমি ডাউন করে দিলেই হয়, অ্যান্ড একটাকে ডাউন করছি। আমি বলি ইশফাককে এটাকে ক্লিয়ার করতে, কিন্তু ও দেখো ক্লিয়ার না করেই আমার পিছন পিছন আসা আরম্ভ করে। আর আমি ভাবি এদিক দিয়ে এনিমিটা আসতে পারবে না, কিন্তু ও দেখো ভাই ডবল ভেক্টর দিয়ে এসে মেরে দেয়। অ্যান্ড ইশফাক এখানে কিন্তু আরেকজনের কিলটা চুরি করে নেয়। চুরি করার পরে ও করতেছিল হিল, হিল করার পরে আমি বলি রাশ করে দাও, হচ্ছে ফুল ড্যামেজই আছে। অ্যান্ড আমাদের কিন্তু এই ম্যাচে টোটাল 18-এর মতো কিল ছিল, 18 পয়েন্ট। অ্যান্ড আমাদের পজিশন মোটামুটি এই ম্যাচে ভালোই ছিল। And hello last two ভাই, একটুর জন্য আমাদের টপ 2 হলো না। অ্যান্ড এই ম্যাচে আমাদের কিল ছিল টোটাল 7 5 12, 12 আর 4 16, 16 আর 1 17।
নেক্সট.
তো আমাদের আজকের দিনের 5 নম্বর ম্যাচ, এই ম্যাচে কিন্তু আমরা একটা মারাত্মক লেভেলের বুইয়া করি, আমাদের টিমমেট অনেক ভালো খেলা দেয়। তো এখানে কিন্তু আমরা একটা প্লেয়ারকে অলরেডি মেরে দিই, যদিও একটা শট আমি লাগাইছিলাম। অ্যান্ড লাগানোর পরে সামনে একটা প্লেয়ার ছিল, যাকে কিন্তু মুনতাসির এখানে M10 max নিয়ে যাইতেছিল যাতা দেওয়ার জন্য। অ্যান্ড ফাইনালি কিন্তু বগুড়া টপ 1 ভাইকে এখানে মেরে একদম ভাঁজ করে দিল। তো তারপর এখানে সামনে এনিমি দিয়েছিল রিভাইভ, আমি স্নাইপার নিয়ে এসে উকুঙ্গলা চাচা তোমাকে আমি 2 শট লাগানোর সাথে সাথেই নাবিল ভাইকে আমরা এখানে কিন্তু একদম মেরে দিলাম। অ্যান্ড তারপরে আমার এখানে স্কাইলার আমি মারতে মারতে ভুলে গেছি ভাই, যেহেতু আমার অভ্যাস নাই। তারপরে স্কাইলারটা মারতে মারতেই এনিমিটা রিভাইভ দিয়ে দেয়। অ্যান্ড আমাদের টিমমেট পেট মারে পিকে, পিকে কিন্তু একটা প্লেয়ার ছিল। অ্যান্ড লেফটে কিন্তু একটা প্লেয়ার ছিল যাদের সাথে আমাদের তেমন একটা ফাইট হয় নাই, ওরা ওই দিকে ভেঙে যায়। তো এখানে কিন্তু আমাদেরকে আবার ওরা ফায়ারও দেওয়া আরম্ভ করে ওই সিঙ্গেল একটা প্লেয়ার। তো এখানে কিন্তু ওদের সাথে আমরা তেমন একটা বেশি ফাইট নেই না। এখানে আমরা দেখতে চাইছিলাম যে ওরা কোথায় কোথায়। তো তারপরে কিন্তু ওদেরকে পাই না। অ্যান্ড আমরা চলে আসি বিমাতে। বিমাতে আসার পরে সামনে একটা গাড়ি ছিল, যেখানে আমরা সিদ্ধান্ত নেই গাড়িটা নিয়ে একদম আমরা জুনের মিডলে ধরবো, কারণ আমাদের কিল আছে মোটামুটি 7-8টার মতন। অ্যান্ড এখানে দেখো মুনতাসিরের কিন্তু এই শালার কি কইতাম ভাই, ওর মাইকও অফ ছিল কিন্তু কথা শুনতেছিল না। উঠ ভাই গাড়িতে উঠ, হ্যালো। তারপরে কিন্তু ফাইনালি গাড়িতে উঠছে। অ্যান্ড আমরা কিন্তু একদম জুনের মিডিলে এসে বসে আছি, ম্যাচটা বুইয়া করতেই হবে এরকম একটা উদ্দেশ্য নিয়ে। তো এখানে আমরা অনেকক্ষণ থাকার পরে একটা এনিমিকে আমরা খুঁজে পাই না। তো তারপরে কিন্তু টাওয়ারে একটা প্লেয়ার ছিল যাকে আমি একটা শট লাগাই, তারপরে কামিল এফ এফ ওরফে জামিল কিন্তু একটা মেরে দেয়। অ্যান্ড আমাদের কিন্তু এই ম্যাচে 7 কিলের মতো অলরেডি হয়ে গেছে। অ্যান্ড আমরা বলি ভাই কিল দরকার না, এই ম্যাচে আমাদের বুয়েটা লাগবে, কারণ 5 ম্যাচ করে আমরা প্রতিদিন খেলবো এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি। আর এক ম্যাচ বুয়ে না করলে কি হয়।
তো তারপরে এখানে কিন্তু আরেকটা এনিমি আকাশ থেকে ল্যান্ডিং করে, ল্যান্ডিং করার পরে এখানে ভিতরে ঢুকে যায়। ঢুকার পরে আমি মারি স্কাইলার এন্ড আমাদের টিমমেট ম্যাক্স 7 দিয়ে ভাই কে নির্যাতন করে আমরা ওকে মারলাম। তো তারপরে এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল যাকে কিন্তু এখানে মানে জামিল মেরে দেয়। তারপরে এখানে সামনে আমি ফায়ার দিতে মানে লেট করে একটু স্কাইলারটা ফেলতে এন্ড আমাদের টিমমেট ভাই কিল করতে করতে ফাটাই ফেলতেছে। এন্ড মুন্তাসির এন্ড ওই ওরে ভাই জুন পুষারের একদম জুন পুশ ক্রিম বের করে দিছি স্নাইপার দিয়ে, মানে কি হেডশট খাইলো ছেলেটা, বলবে ভাই আমার ভুল হয়েছে বড়ু, আমি এবার দাঁড়াবো না। এন্ড তারপরে আরেকটা প্লেয়ার টাওয়ারে ল্যান্ডিং করে, আমাদের ইশফাক এখানে ইশফাক মানে এসকেএস দিয়ে আমাদের কিলটা নিয়ে নেয় আমাদের ইচপাক ভাই। এন্ড তারপরে কিন্তু আমাদের দুইটা কিল আছে, আমাদের টিমমেটের অনেকগুলো কিল হয়ে গেছে। এন্ড আকাশ থেকে এখানে একটা প্লেয়ার নাকি ল্যান্ডিং করছে, তো আমাদের টিমমেট অলরেডি ওকে মেরে দেয়। এন্ড তারপরে পাথরের পিছনে ওই প্লেয়ার ছিল, কিন্তু আমাদের টিমমেট বলে সামনে যে টাওয়ারটা ওনাকে পেন দিতেছে প্লেয়ারটা। And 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 finally ভাই হেডশট মেরে ওকে কিন্তু মেরে দিই। ওর জীবনটা ভাই পুরোতে নাতে না, মানে টাওয়ারেও বসে আছে যে মাথা দেখা যেতেছে এর কোনো খেয়াল নেই। তো তারপরে ম্যাচের লাস্টের দিকে আমরা চলে আসি। অ্যান্ড ভিডিওটা গাইজ অনেক বড় হয়ে গেছে, আমি সরি, আমি আর ছোটো করতেও পারিনি। তোমরা যারা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড এখানে কিন্তু ইশফাক কিল করতেছে, মুন্তাসিরও কিল করতেছে, মুন্তাসির এই ম্যাচে যা করছে ভাই। অ্যান্ড তারপরে কিন্তু সামনে ছিল আরও একটা সিঙ্গেল প্লেয়ার যাকে কিন্তু মোটামুটি ফুল ড্যামেজ দেওয়ার পরেও ও কিন্তু ওয়ালটা মেরে দেয়, আমি স্কাইলারটা মেরে দিই। অ্যান্ড এখানে কিন্তু মুন্তাসির এসি দিয়ে কিলটা নিয়ে নেয়। অ্যান্ড মুন্তাসির অলরেডি 7টা কিল হয়ে গেছে ভাই, ভাই কেমনে কি বুড়ো। অ্যান্ড ইশফাকের 6টা কিল, আমার 3টা কিল। অ্যান্ড আমাদের ম্যাচটা বুইয়া করতে হবে। অ্যান্ড ভাই ভাই একটু যেন তো মেরেই দিছিল। অ্যান্ড তারপরে কিন্তু আমাদের টিমমেট এখানে আমাদের হিলটা কমপ্লিট করে দেয়। অ্যান্ড লাস্ট ম্যাচে ছিল গাইজ যেটা আজকের, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা এখনও দেখতেছো। তো এখানে কিন্তু ঘরের ভিতরে একটা প্লেয়ার ছিল যাকে আমরা বলি মারো বুড়ো মারো। অ্যান্ড তারপরে কিন্তু যখনই বাইরে হয়, বাইরের সাথে সাথে আমাদের মনলি জামিল রুফে মুন্তাসির কিন্তু ছিল আইডিতে, তোমাদেরকে আগে বলছি, ও কিন্তু ওকে মেরে দেয়। অ্যান্ড তারপরে কিন্তু লাস্ট 4টা প্লেয়ার ছিল, মানে 4 ভার্সেস 4। তো 4 ভার্সেস 4-এ অনেকক্ষণ পরে টোটাল 6টা প্লেয়ারই এলাইভ থেকে। অ্যান্ড মুন্তাসির 10-10টা কিল অলরেডি করে ফেলছে। অ্যান্ড তারপরে আমাদের টিমমেট এখানে মেডকিট করতেছিল। অ্যান্ড জুন পুষারের খালি ঘর বড়, অ্যান্ড জুন পুষারের গাড়ি ফাটাবো এই এখানে গাড়িতে গুলি করতেছিলাম, কিন্তু গুলি করতে করতে ফাইনালি গাড়িটা ফেটেই গেল। অ্যান্ড তারপরে আমি স্কাইলারটা মেরে দিলাম আর আমাদের টিমমেট করে দিল রাশ। তারপরে আমি গুলি করলাম, ওরে ভাই যদি তাকে নসিবে আপনা আপনি আসিবে। অ্যান্ড ফাইনালি কিন্তু লাস্ট ওয়ান ছিল এখানে, যাকে আমাদের টিমমেট এখানে রাশ করে দেয়। অ্যান্ড রাশ করে দেওয়ার পরে ফাইনালি কিন্তু প্রথমবারের মতো এই টুর্নামেন্টে আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যায়।
Psych! That's the wrong number!
তো ফাইনালি এই ম্যাচটা আমাদের বুইয়া হয়ে গেছে। অ্যান্ড আমাদের কিল 11 আর 7 18, 18 আর 4 22, 22 আর 4 26। অ্যান্ড বুইয়া আনার কারণে আমাদের পয়েন্ট হয়ে গেছে টোটাল 38। ভাই রে ভাই।
তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই ছিল। তোমাদের সাথে আমি 5টা ম্যাচে শেয়ার করছি। আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিব, যদিও ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আর ভাই কি বলবো, এই টুর্নামেন্টে লিডার বোর্ডে আরএসকে টিম বাদে টপ 10 থেকে 12টা টিমই হ্যাকার। মানে এদের এলিমিনেশনটা দেখো ভাই, 600টা 500টা, মানে কেমনে কি করতেছে আর কিছু বলার নাই। এন্ড আমাদের এখানে দেখো আমাদের টোটাল পয়েন্ট, আমাদেরটা আগে দেখি, ওদের দেখো কিলটা, মানে এত এত কিল, 75 64 কিল ওদের, মানে এত এত প্রো প্লেয়ার চলে আসছে বাংলাদেশে, আর যেখানে কিন্তু আমাদের উইন হওয়ার কোনো সুযোগই নাই। এন্ড আমাদের 5 ম্যাচ শেষে কিন্তু ছিল 213 পয়েন্ট। আর এখানে আরএসকে টিমের দেখো, তারা কিন্তু ফেয়ার প্লেয়ার একটা স্পোর্টস টিম, তাদেরকে কোনো হ্যাকার বলাও যাবে না। এন্ড কিন্তু তারা কিন্তু অলরেডি হ্যাকার পিটায়। এন্ড আমাদের অলরেডি 213 পয়েন্ট হয়ে গেছে। এন্ড আমরা দেখা যাক কেমনে কি করতে পারি। আজকে আমরা আরও 5 ম্যাচ খেলবো, যেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।